সারাদিন খুঁজতে খুঁজতে ক্লান্ত, ফারিস্তা মায়ের একুশে ফেব্রুয়ারির ড্রেস কোথাও পাইনি, পেলেও হয়তো তার সাইজ হচ্ছে না, এরকম আর কি। যাই হোক, এখন কিছুই করার নেই। রাত্রেই চলে গিয়েছি আমি আমার হাজব্যান্ড আর ফারিস্তাকে নিয়ে সোজা এফমি প্লাজায়। এফমি প্লাজায় উঠেই আমরা সোজা চলে গিয়েছি দেশি দশে। যেহেতু দেশি দশে আসলে অ্যাভেলেবেল থাকে সব সময়, যার কারণে ভাবলাম খুব সহজে নিয়ে নিতে পারবো। এই যে চলে গিয়েছি এফমি প্লাজায়, একদম ফিফথ ফ্লোরে যে দেশি দশ সেখানেই। এখানে কিন্তু হিউজ কালেকশনস আছে আর সব সময়ই থাকে আসলে দেশি দশে। আর খুবই আরামদায়ক ওদের কাপড় চোপড়গুলো, একদম সুতির, আর ডিজাইনগুলোও খুবই সুন্দর, একেবারে পারফেক্ট ডিজাইনগুলো আসলে ওদের কাছে থাকে। এখানে সব আসলে কালেকশনস থাকে সব প্রোগ্রামের, যেমন বসন্ত উৎসবের ছিল, এখনও আছে অ্যাভেলেবেল। যাই হোক, আমরা যে ফারিস্তার জন্য যেহেতু গিয়েছি, সোজা আমরা ওখানেই চলে গেলাম, ওই যেই দোকানটা সেখানেই। এখানে তো দেশি দশে একদম অনেকগুলা আসলে দোকান, দোকান বলতে বিশাল বড় ফ্লোর নিয়ে তোড়া করেছে এটা, যার কারণে সব কিছু একসাথেই পাওয়া যায়। এই যে দেখতেছিলাম আর কি কোনটা আছে কিংবা সাইজ হচ্ছে কিনা কিংবা আমাদের পছন্দ সব কিছু মিলিয়ে আর কি। এখানে শাড়ি, পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের জুতা, স্যান্ডেল, মানে সবই আছে একসাথে, জুয়েলারি সব। এই যে প্রথমেই দুইটা দেখেছিলাম, আসলে এই দুইটা খুব বেশি ফিটিং হয়ে যাচ্ছিল। এখানে আরও অনেকে গিয়েছে আসলে কেনাকাটা করার জন্য একুশে ফেব্রুয়ারির জন্য আর কি। এই যে দেখেন কি সুন্দর জুয়েলারিগুলা ম্যাচিং করে সবগুলাই আছে, এখানে চুড়ি আছে হাতের। যাই হোক, আমি সব একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। শাড়ি আছে খুব সুন্দর সুন্দর, পাঞ্জাবি আছে বড়দের ছোটদের সবার। আমরা দেখে শুনে মূলত ফারিস্তার ড্রেসটা বের করেছি। প্রথমে যে দুইটা বের করেছি ওই দুইটা একটু খুব বেশি ফিটিং হয়ে যাচ্ছিল, যার কারণে হচ্ছে পরে আমরা আরেকটা ড্রেস চয়েস করে নিলাম। সেটা হচ্ছে একটু ফ্রক টাইপের আর কি, একটু এই যে লুজ আছে এই জামাটা, একটু লুজ ফিটিং কিংবা ফ্রক টাইপের, এটাই ওর জন্য বেটার হবে মনে করলাম, এটাই নিয়ে নিয়েছি। এটা প্রায় উনিশশো বা দুই হাজার এরকম প্লাস প্যাট। দেখেন চুড়িগুলা কি সুন্দর ম্যাচিং করা, এখানে সব রকমের অর্নামেন্টস আছে, চুড়ি, গলার মালা কিংবা কানের দুল, যা যা লাগে আর কি। যাই হোক, আমরা ফারিস্তার জন্য যেহেতু পেয়ে গিয়েছি ওটা নিয়েও চলে এসেছি। আর পাশাপাশি কি কি আছে সবগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিয়ে ট্রাই করলাম আর কি, আপনারা যাতে কেউ নিতে চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে সব আসলে সব কালেকশনসগুলো আছে অ্যাভেলেবেল। একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর কিংবা বসন্তের যে ওই যে।